আব্দুল বারী হত্যায় জড়িত কেউ পার পাবে না বলে মন্তব্য করেছেন সাবেক এমপি রোমানা মাহমুদ। তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে।
একটা ভালো মানুষ যখন এলাকা থেকে এইভাবে তাকে হত্যা করা হয়, তাহলে এলাকাটা অনেকটাই দুর্বল হয়ে যায়, সেটা খুনিরা বুঝতে পারে না। তাই যা কিছু করার নিশ্চয়ই আমরা করব। খুনিরা কখনো পালাতে পারবে না, ওকে ছাড় দেওয়া হবে না। কাজেই এই এলাকার সকল নেতৃবৃন্দ, মুরব্বী ভাইরা, আমার বোনেরা, মারা এবং খুনি এবং বারী সাহেবের পরিবার সবাইকে আমি প্রথমে সালাম জানাই। আসসালামু আলাইকুম। খুব এমন অবস্থায় বাসাটায় আসলাম যেখানে খালি চোখের পানি পড়ছে এবং এই এলাকায় সবসময় ওনাকে মনে রাখবে এবং মিস করবে। এবং তার ভাই একজন আমার সামনে বসে আছেন, আমি আসার পর থেকেই দেখতে পাচ্ছি উনি কাঁদছেন। এবং একজন ভালো ভাই যখন চলে যায় দুনিয়া থেকে, ওনার তার কিছুই থাকে না। কাজেই খুনিরা পার পাবে না, এটা মনে রাখবেন। যেভাবেই হোক সময় সুযোগে তাদের ধরা হবে, ধরে নিয়ে আসতে হবে। এবং আপনারা এই বারী পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ওনারা ভেঙে পড়েছেন, ওনার পাশে থাকেন। ওনার একমাত্র ছেলে আছে, তার দিকে খেয়াল রাখবেন, তাকে আপনারা গাইড করবেন। ও বাবাকে হারিয়ে অনেকটাই ভেঙে পড়েছে। কাজে আগামীতে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি, সেটাও মাথায় রাখবেন, কিভাবে আমরা দলকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং ক্ষমতায় আসলে অনেক কিছু সুবিধা হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আরেকবার বলে যাচ্ছি, খুনিরা পার পাবে না।
সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলি ইউনিয়নে জমি নিয়ে বিরোধের জেরে নিহত আব্দুল বারীর বাসায় সমবেদনা জানাতে যান রোমানা মাহমুদ। এ সময় তিনি এসব মন্তব্য করেন। এ সময় উপস্থিত থেকে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক নূর কায়েম সবুজ, মোস্তফা নোমান আল আলাল, সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট SM Nazmul Islam, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান তারেক, বহুলি ইউনিয়ন বিএনপি সভাপতি SM Rezaur Rahman Firoz. এছাড়াও বহুলি ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ অত্র এলাকার হাজার হাজার নারী পুরুষ আসামিদের ফাঁসির দাবি জানান। উল্লেখ্য, সিরাজগঞ্জ সদরে আব্দুল বারী শেখ ৬৫ নামের ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে মোট ৭ জনকে গ্রেফতার করে পুলিশ।
তিনি ছিলেন, তাদের কাছে আমরা আবেদন করেছি, তারা যেন একটু বলে কয়ে দেয় আশেপাশে, তারা যদি হুমকি ধমকি করে তাদেরকে ধমকে সুরে কিছু একটা বলে দেয়, তাহলে মানে ছেলেটা বেঁচে গেলেও যেতে পারে। আমার মাথায় যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তো আসলে আমাদের দুঃখের শেষ থাকবে না।
19 ডিসেম্বর 2024 রাত 7টার দিকে উপজেলার বহুলি বাজার এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। আব্দুল বারী শেখ বহুলি গ্রামের আব্দুর রহমানের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সম্প্রতি আব্দুল বারী শেখের কয়েকটি দাগের জমি জোরপূর্বক দখলে নিয়েছে একই গ্রামের এক ব্যক্তি। এ নিয়ে উভয়ের মধ্যে বিরোধ চলছিল। এরই এক পর্যায়ে রাত 7টার দিকে বহুলি বাজার থেকে যাওয়ার পথে বারী শেখের উপর অতর্কিত হামলা চালিয়ে মাথা ও শরীরের বিভিন্ন অংশে আঘাত করে রক্তাক্ত করা হয়। এরপর আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাকে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথেই তিনি মারা যান। নিহতের ছেলে জাকির হোসেন বাদী হয়ে 17 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতসহ একটি হত্যা মামলা দায়ের করেন। এখন পর্যন্ত হত্যার ঘটনায় জড়িত এজাহারভুক্ত ও অজ্ঞাতসহ মোট 7 জনকে গ্রেফতার করা হয়েছে। তারা বর্তমানে জেলা কারাগারে রয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।